আমার কাছেও কিছু টাকা পয়সা রয়েছে।
তোমরা সবাই যদি না থাকতে তাহলে আমি তো এত টাকা জোগাড়ই করতে পারতাম না। কিন্তু এসব তো ঠিক আছে, এখনো 30 লাখ টাকা কম পড়ছে।
বাবা, তুমি চিন্তা করো না, তুমি এখানে বসো। এবার তুমি কি করবে আবির?
সেটাই করব কাকা, যা একজন ছেলের করা উচিত। আমি ওখানে যাবো আর এটা বলবো যে আমাকে আটকে রাখো, আমার সঙ্গে যা করার করো, কিন্তু আমার মাকে তোমরা ছেড়ে দাও। এটা করা ছাড়া আমার কাছে আর কোনো অপশানই নেই।
দাঁড়ান সাহেববাবু, ভগবান যখন একটা দরজা বন্ধ করেন তখন আরেকটা দরজা অবশ্যই খুলে দেন। আপনার এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমার কাছে একটা রাস্তা আছে। তোমার বংশের স্ত্রীদের কাছে ঐশ্বর্যের পাশাপাশি গয়নাও থাকে। সেই গয়নার কি মূল্য যেটা মনকে আনন্দ দেয় না, নিজের পরিবারকে রক্ষা করতে পারে না? আমরা এত গয়না পরে আছি, যদি আমরা সবাই আমাদের গয়না দিয়ে দিই তাহলে হয়তো আমরা ডাক্তার ম্যাডামকে বাঁচাতে পারবো। এই নিন।
বিধি, তুমি এটা কি করছো? এগুলো সব তো ঠিক আছে, কিন্তু মঙ্গলসূত্র কেন দিচ্ছ? এটা তোমার বিয়ের চিহ্ন।
সাহেববাবু, এক সন্তানের কাছে তার মাই হল মা জগদম্বার একরূপ। আজ আমার স্বামীর ভগবানের প্রশ্ন উঠেছে, আর ওনার জন্য আমি বলিদান দিতে প্রস্তুত। আর আমার হাতের এই মঙ্গলসূত্র, যদি ভালোবাসা থাকে তাহলে মঙ্গলসূত্র থাকুক বা না থাকুক, তাতে কিচ্ছু যায় আসে না। আজ আমার কর্তব্যে আমি কোনো খামতি রাখব না। আমার দায়িত্ব পালন করতে দিন আমায়। এই নিন।
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। ओ जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है।
কাকিমা, আমি জানি যে আপনারা ডাক্তার ম্যাডামের মধ্যে মতভেদ রয়েছে, কিন্তু মতভেদকে মনোভেদ বানিয়ে দেবেন না। উনি সবসময় আপনার মঙ্গল চেয়েছেন। কাকিমা, ওনাকে এভাবে অসহায়ের মধ্যে ছেড়ে যাবেন না আপনি। এই পরিবারের প্রয়োজন আপনাকে।
এই এক মিনিট, এক মিনিট, দূরে যাও, দূরে যাও। তুমি ওকে বলো না আমার কাছে যেন না আসে। কোনো বিশ্বাস নেই এই মেয়েকে, এ কখন কি কাজ করে ফেলে। এটা লাগবে তো আমি দিচ্ছি, আমার কাছে আসবে না, একদম আসবে না। এই নাও।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সাহেববাবু। এবার দেখুন না, এতে হয়ে যাবে নাকি আরো প্রয়োজন আছে?
হ্যাঁ, আমি এক্ষুনি দেখছি। আমার মনে হচ্ছে এই ক্যাশ আর গয়না মিলিয়ে প্রায় 40 লাখ টাকা মতো হয়েছে। এখনো আমাদের আরও 10 লাখ টাকা জোগাড় করতে হবে বিধি। কিন্তু বাকি টাকা আমি কোথা থেকে আনবো বুঝতে পারছি না।
মেম সাহেব, আপনি তো সোনার চামচ মুখে দিয়ে বড় হয়েছেন, আপনার কাছে খুব সামান্য ব্যাপার এটা, এই 10 লাখ টাকা দেওয়া। আপনি এক কাজ করুন, আপনার এই যে হারটা রয়েছে, আপনি ওটা দিয়ে আমাদের সাহায্য করুন।
বিধি, আমি তোমার এই চালটা খুব ভালোভাবে বুঝতে পারছি যে কেন তুমি এই লকেটটা চাইছো। এই পেন্ডেন্টটা, আরে আমি তো ক্যাশ নিয়ে এসেছি আবির তোমার জন্য। আমার মনে হয় এতেই তোমার কাজ হয়ে যাবে। এই নাও।
এখানে তো 1-2 লাখ টাকাই রয়েছে, আপনার এই হার দিয়ে অন্তত 10 লাখ টাকা তো পাওয়া যাবে। আপনি শুধু হারটা দিয়ে দিন, তাই না কাকাবাবু? এবার আপনি বলুন না মেম সাহেবকে।
হ্যাঁ হ্যাঁ ত্রিশালা, বিধি একদম ঠিকই বলছে। এই পেন্ডেন্টটা তো ভীষণ সুন্দর আর অপূর্ব দেখাচ্ছে, পূর্বপুরুষদের দেওয়া, আর হিরেটাও ভীষণ দামি মনে হচ্ছে। আমার মনে হচ্ছে তোমার এটা দিয়ে দেওয়া উচিত। এটা বিক্রি করে কম করে 12 থেকে 15 লাখ তো চলেই আসবে, তাই না আবির?
কাকু, এই পেন্ডেন্টটা আমি বাজার থেকে এমনি কিনেছি, এটা নকল। এই পেন্ডেন্টটার বদলে আমি আমার কানের দুলটা দিয়ে দিচ্ছি। এই পেন্ডেন্টটার কোনো দামই পাবে না তুমি।
আরে সেটা তো জোহরে ঠিক করবে, আপনি আপনার দুল রেখে দিন, শুধু ওই হারটা দিয়ে দিন।
আরে তুমি দূরে থাকো, দূরে থাকো। আমি এই পেন্ডেন্টটা তোমায় দেব না, ব্যাস।
হে মা জগদম্বা, ঘোর কলিযুগ এটা। একজন হবু স্ত্রী তার হবু স্বামীকে সাহায্য করতে চাইছে না। মেম সাহেব, ডাক্তার ম্যাডামের প্রাণের চেয়েও বেশি দামি আপনার এই হার, বলুন।
ত্রিশালা, কি ব্যাপার? এমন কি আছে এই পেন্ডেন্টে যা তুমি আমাকে দিতে চাইছো না?
না আবির, তেমন কিছু নয়। আমি দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। এই নাও আবির।
Thank you Trishala, আমি জানি তুমি মাকে বাঁচানোর জন্য সবকিছু করতে পারো। Thank you very much.
Abir, যাওয়া যাক।
হ্যাঁ।
আবির, আবির, আমার তাবিজ। ওই তাবিজটা ছাড়া আমি কালা জাদু করব কিভাবে? আমাকে দেখতে হবে যে আমি ওই তাবিজটা ছাড়া জাদু করতে পারি কি না। ওটা ছাড়া তো আমার মন্ত্র কাজ করছে না। কিছুই নয় আমি ওটা ছাড়া, কিছুই নয়।
হে মা কালী, তুমি হলে সকল পাপ বিনাশিনী। আজ আমি এই পরিবারের বিনাশের আসল কারণকে হাতে পেয়েছি। আমাকে শক্তি দাও মা, শক্তি দাও।
জয় মা জগদম্বা।
কি হচ্ছে হঠাৎ? আমার মাথা ব্যথা করছে কেন? আহ আহ, ওই লকেটটার জন্য নয় তো? আমার মনে হয় এই সব কিছুই বিধির জন্যই হয়েছে। আহ!
হে মা কালী, আজ তোমার এ ত্রিশূল আবার পাপের বিনাশ করল। তুমি ন্যায়ের প্রদীপ আবার জ্বালালে মা। ঠিক এইভাবেই তোমার আশীর্বাদ সর্বদা আমার সাহেব বাবুর ওপর বজায় রেখো মা। কাকিমা, কাকাবাবু আর সাহেববাবু চলে এসেছেন। সাহেববাবু, সাহেববাবু সব ঠিক আছে তো? ডাক্তার ম্যাডামকে কোথাও দেখতে পাচ্ছি না কেন? টাকা কম পড়লো নাকি? কিছু তো বলুন আপনি, উত্তর দিন সাহেববাবু। গয়না কি কম পড়ে গিয়েছিল?
গয়না বেচার কোনো প্রয়োজনই হয়নি, সেই সুযোগটাই হয়নি যাতে গয়না বিক্রি হয়। আবির অফিসের কিছু গাড়ি বিক্রি করে ওদের টাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ বিধি, আবির নিজের বাড়ির মহিলাদের গয়না বিক্রি করতে পারল না। ওর কাছে এগুলো গয়না নয়, বরং তোমাদের সবার সম্মান।
যে জিনিসটাকে তুমি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করো, যার সঙ্গে তুমি সারা জীবন থাকতে চাও, সেটা ছেড়ে দেওয়ার জন্য তুমি এক মুহূর্তও ভাবলে না। তোমার মঙ্গলসূত্রকে বিক্রি করে দিলে আজকে আমি নিজেকে ক্ষমা করতে পারতাম না বিধি, কখনোই না। নাও বিধি, পরে নাও এটাকে।
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। ओ जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है।
তার মানে হলো আমার কালা শক্তির তাবিজও এখনো ঠিক আছে। আমার কালা শক্তি আবার ফিরে আসবে। হ্যাঁ। আবির, আমি শুনলাম যে তোমার গয়না বিক্রি করার প্রয়োজন হয়নি। আমার পেন্ডেন্টটা কোথায়?
মেম সাহেব, মিছিমিছি হলেও সই, কিন্তু আপনার হার পাওয়ার আগে একবার জিজ্ঞেস করলেন না যে ডাক্তার ম্যাডাম কেমন আছেন? আপনার কাছে হার এতটা গুরুত্বপূর্ণ, কোথায় পালিয়ে যাচ্ছে ও?
তুমি নিজের মুখ বন্ধ রাখো। আবির, আমার ভীষণ আনন্দ হচ্ছে যে মা আবার ফিরে এসেছে, কিন্তু আমার ওই পেন্ডেন্টটা অনেক আগের, তাই আমি একটু ইমোশনাল হয়ে গেছি। মা,
আরে তখন আপনিই তো বললেন যে ওটা নকল, বাজার থেকে কিনেছেন আপনি।
আরে তোমার প্রবলেমটা কি? আমি বাড়িতে এসে 2 মিনিটও হয়নি, তুমি আবার শুরু হয়ে গেলে। কিছুক্ষণের জন্য চুপ হয়ে যাও, এত কথা কিসের? প্লিজ ত্রিশলাকে এইভাবে বিরক্ত করো না। ওই লকেটটা এই বংশের, সেই কারণেই ও জিজ্ঞেস করছে। তোমার মতো মেয়ে এই সমস্ত জিনিসের দাম বুঝবে কি করে? কিছু আছে নাকি তোমার? আর বিধি, যারা প্রত্যেক মুহূর্তে রং পাল্টায় তাদের অন্যের স্বভাব নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। তোমার আসল রূপ কি সেটা কিন্তু আমরা সবাই জানি, সেজন্য ভালো এতেই হবে ত্রিশলার দিকে তুমি আঙুল তুলো না।
মা, ওই পেন্ডেন্টটা নিয়ে নি আমি।
তবে শেষ ভালো যার, সব ভালো তার। আজ মা জগদম্বা আমাদের এত বড় বিপদ থেকে বাঁচিয়েছেন, আমাদের সবাইকে ওনাকে ধন্যবাদ জানানো উচিত।
আপনারা গিয়ে খাবার খেয়ে নিন, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ, এবার চলো, আমার তো ভীষণ খিদে পেয়েছে, চলো খাওয়া দাওয়া করা যাক।
হ্যাঁ হ্যাঁ চলো।
সত্যি তোমাকে ছাড়া আমি কতটা দুর্বল অনুভব করছিলাম। এমন মনে হচ্ছিল যেন আমি আবার ত্রিশলা হয়ে গেছি। শগুনার ছায়াও আমাকে ছেড়ে চলে গিয়েছিল। এবার আমি এর সব শক্তি ব্যবহার করে এই পরিবারের ধ্বংসের খেলা খেলব। এ কি, আমি কিছু অনুভব করতে পারছি না কেন? না, এটা হতে পারে না। এই তাবিজ ওর জাদু দেখাচ্ছে না কেন? এটা ওই বিধির কোনো চাল নয় তো? আজ পর্যন্ত ত্রিশলার রাগ আর ঘৃণা দেখেছ তুমি, এইবার তুমি দেখতে চলেছ শগুনার প্রতিশোধের আগুন। যদি তুমি আমাকে এটা না বলো যে আমার তাবিজ কোথায়, কি করেছো তুমি আমার তাবিজের সাথে? বলো বিধি, কি করেছো তুমি আমার তাবিজের সাথে?
তাবিজ? কোন তাবিজ? আমি তো বুঝতেই পারছি না আপনি কি নিয়ে কথা বলছেন, একটু পরিষ্কার করে বলুন আমায়।
তুমি আমার চুপ করে থাকার লাভ নিও না কিন্তু। সত্যি করে বলো তুমি আমার তাবিজের সাথে কি করেছো বিধি? বলো, কেন আমি এই তাবিজের শক্তি অনুভব করতে পারছি না? বলো কি করেছো তুমি আমার তাবিজের সাথে? বলো কি করেছো?
মনে হচ্ছে যে কালো জাদু দিয়ে আপনি গোটা পরিবারকে নাচাতেন, তাড়াহুড়োতে আপনি সেই শক্তি ব্যবহার করতে ভুলেই গেছেন।
তোমার কি মনে হয় আমার এই শক্তি তোমার দুর্গা মায়ের ভজন, যে আমি খুব তাড়াতাড়ি ভুলে যাব?
মা জগদম্বা তার সন্তানদের খেয়াল রাখেন, তাদের রক্ষা করেন, তাদেরকে পথ দেখানো নেই। ওনার ভালোবাসা কোনো ভজন বা কোনো পুজোর দাস হয় না। রইল বাকি প্রশ্ন কালো জাদুর। তো একবার মন থেকে আপনার ওই গলা টিপে দেওয়ার মতো ওই কালো জাদুটা করুন না। আপনি তো এসব ভালোই পারেন, তাই না? করুন দেখি। আমাকে ছেড়ে দিন, আমি দম নিতে পারছি না।
এ কি হচ্ছে? আমি কিছু অনুভব করতে পারছি না কেন?
আপনি দেখছি খুবই সরল, আপনাকে ধোকা দিয়ে দিলাম আমি। আরে আমার গ্রামে আমাকে এমনি এমনি মীনা কুমারী বলে ডাকে না। মেম সাহেব, আপনি সত্যি জানতে চান তো যে আপনার এই তাবিজটা কাজ করছে না কেন? তাই আপনাকে আমি বলে দিচ্ছি, আপনার তাবিজও আপনার মতোই নকল। বদলে দিয়েছি আমি ওটা।
কি? তাহলে আমার আসল তাবিজটা কোথায়? দাও, নইলে কিন্তু ভালো হবে না।
নয়তো কি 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 করতে পারবেন আপনি? কিচ্ছু করতে পারবেন না। আরে কিন্তু মেম সাহেব, আমি আপনি নাকি? আমি এভাবে কাউকে কষ্টে দেখতে পারি না। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আপনার তাবিজ কোথায়।
না না, আমার তাবিজ, আমার তাবিজ!
তোমাকে এবার আমার মুখোমুখি হতে হবে। তোমার ঘৃণা এবার আমার ভালোবাসার সম্মুখীন হবে।